এখানে আছে চালের গুঁড়ো আর আছে এটা হচ্ছে গুড ডে বিস্কুট। এই দেখতে পাচ্ছ গুড ডে বিস্কুট দুই প্যাকেট এখানে দিয়ে দিয়েছি পাঁচ টাকা দামের। এখানে আছে নারকেল কুড়া আর আছে কিশমিশ আর আছে কদমা। তারপর দিব চিনি, খেজুর গুঁড়ো হলে ভালো হয় কিন্তু সেটা নেই। এখানে আছে দুধ, তো দুধটাকেও গরম করলাম আর জলটাকেও বসিয়ে দিচ্ছি। জলটার মধ্যে লবণ দিয়ে গরম করতে হবে। আর দুধটা মানে গ্যাস জ্বলছে তো গরম হচ্ছে, এটাকে দিয়ে হি ভাপা পিঠার রেসিপি বানাচ্ছি। সো প্রথমে আমি এই বিস্কিটটাকে মানে গুঁড়ো করে দিচ্ছি। এটা জল পেলে যদিও গুঁড়ো হয়ে যাবে তো তো সেরকমভাবে অনেক জল পড়বে না, হালকা জল পড়বে, তার জন্যই এটাকে আমি ভেঙে ভেঙে দিচ্ছি। এর মধ্যে নারকেলও দিয়ে দিব অল্প, ওই যে নারকেল কোড়াটা যা আছে। তো গাইস এখন দেখতে পাচ্ছ আমি দিয়ে দিলাম নুন, এবার দিয়ে দিচ্ছি দেখো দুধ। দুধটাকে দিয়ে এটাকে জাস্ট মেখে নিচ্ছি। গরম, তোমরা চাইলে এটাকে একটা গামলায় করে নিতে পারো, আমি সেক্ষেত্রে নিলাম না, এটা যেহেতু থাকবে। প্রচুর গরম, গরম গরমই নিতে হয় দুধটা। একটু দিয়ে দিব সঙ্গে নারকেল কুচি, একটু নারকেল কুচি। এবার দেখতে পাচ্ছ বিস্কিটটা গলে গলে একদম নরম হয়ে গেছে আর ভাঙতে সুবিধা হয়ে যাবে এখন। তো যেটুকু দুধ আছে দিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ এভাবে আমি একটা নেট নিয়ে নিয়েছি। এই নেটের মধ্যে এরকম ধরে এরকম দুজন মিলে ধরতে হবে আর এখানে আবার চালতে হবে। এক হাতে ধরতে একটু রাখিস টাইনে, হ্যাঁ এটাকে ভালো করে চালিয়ে নিতে লাগবে এরকম। এদিকে দেখা, এরকম চালিয়ে নিতে লাগবে। আর এরকম চাললে এই যে দেখছো কি সুন্দর হয়েছে, বাস এটারই দরকার। এই দেখো রেসিপি রেডি। এবার লাগবে নেট, লাগবে বাটি, আর নিয়ে চলে যাচ্ছি। তো গাইস এই দেখছো সেই হাঁড়ি, যে হাঁড়িতে আমি পিঠাটা তৈরি করব। তো গাইস দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি চিনি, এই যে নারকেল, কিশমিশ। এবার দেখো কীরকম ভরতে হয়। এই দেখো চালের গুঁড়াটা আমি কীরকম করে নিয়ে নিয়েছি। এবার এই পরিমাণ মতো, যেহেতু আমি অনেক কিছু দিব, তো এবার দিয়ে দিচ্ছি এই দেখো নারকেলটা, কাজুটা, কাজু নাই এখানে সরি, এটা হয়ে গেল তোমার কিশমিশ। তারপর দিয়ে দিলাম নারকেল, তারপরে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু কেউ চিনি বেশি খেলে বেশি দিবে, নয়তো পরিমাণ মতো দিয়ে দিবে। এই তো এবার দিয়ে দিব, এদিকে ধর তো, এবার দিয়ে দিচ্ছি এটা আবার চালের গুঁড়োটা যেটা আমি রেডি করে রেখেছিলাম। তো এইভাবে হয়ে গেল। একটু হালকা বসিয়ে দিলে ভালো হয়, আমি একটু বসিয়ে দিলাম। এবার যে নেটটা আছে এই নেটটাকে এইভাবে করে নিয়ে এইভাবে ধরে জাস্ট
এই পিঁপড়ে পড়ছে রে, পিঁপড়ে।
এটাকে একটু ঢাকা দিতে লাগবে, দেখি ওদিকে ওদিকে
ডাক না কি
একটু ঢাকা দিতে লাগে না?
কিছু দেন না
না লাগে তো,
না বাটি না ডাক নাই।
একটু বন্ধ করে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ভাপা পিঠাটা বানাতে সক্ষম হলাম না, তো আমার মা এসে বানিয়ে দিচ্ছে। আমার যে গন্ডগোলটা হচ্ছিল সেটা ওই নেটের কারণে। মা এসে বলছে কি না এটা কাপড় দিয়ে করতে হয়, সুতি কাপড়।
হয়েছে,
তো আমি সেলাই কাজ করি, সেখান থেকে অস্তর বের করে নিয়ে এসে মাকে দিলাম। দেখো মা কি সুন্দর ভাপা পিঠে বানিয়ে দিল, আর পুরা টেস্টি টেস্টি করে খাচ্ছে আমার দু ছেলে, ওর বাবাও বসে আছে এখানে, তোমাদের দাদা ভাই। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে আমার মা বানিয়ে দিচ্ছে। নারকেল দিয়ে দিল, গুড় দিয়ে দিল, কিশমিশ দিয়ে দিল। আর এই দেখতে পাচ্ছ এখন আমার মা আবার উপরে উপরে পোষণটা দিয়ে দিল।
নেবে কেমনে? হয়ে গেল তোর এই পিঠা খান লাগবো সব।
এবার এটাকে কি করে দেখতে পাচ্ছ কীরকম করে দিতে হয় সেটা তোমরা দেখে নিও।
হ্যাঁ, এনে কেন খাইবো এতগুলো পিঠা? বিস্কুট দিলে দেখিয়েছি, ও দেখ খাইলি গুদগুদিয়ে।
তো এইবার মনে হচ্ছে এটাকে কাপড় দিয়ে ঢেকে, আর ওই যে দেখো আগেরটা আছে সেটা এখন তুলে নিচ্ছে। এটা কি সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর সেন্ট বের হচ্ছে, কাজু কিশমিশ, তারপরে একটা যে বিস্কিট দেওয়া হয়েছে সেটার আরও বেশি বেশ সুন্দর সেন্ট। তো দুধ দিয়ে এটাকে মাখা গেছে, খালি দুধ। তো বাই বাই, টাটা। ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে।
কাপড়ের রং লাগতেছে দেখছো হালকা।